একটি নির্বাচন একটি যুদ্ধের মতো, তবে হ্যাঁ এখানে গোলাবারুদের কোনো আয়োজন নেই। টান টান উত্তেজনা ও স্নায়বিক আকর্ষণ ছিল ভরপুর। সকল জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে শেষ হাসিটা হাসলেন সভাপতি পদে আতাউর রহমান ও সম্পাদক পদে জাহিদ হোসেন জাহিদ। বলছিলাম ঐতিহ্যবাহী বন্দর প্রেস ক্লাবের নির্বাচন দুই হাজার পঁচিশ সাতাশের কথা। অনেকটা শান্তিপূর্ণ ও আনন্দঘন পরিবেশে শেষ হয়েছে এই নির্বাচন। এতটাই শান্তিপূর্ণ যে নির্বাচন পরবর্তী সবাই কাঁধে হাত মিলিয়ে সেই আগের মতো চলাচল। আর নতুন এই কমিটির দিকে তাকিয়ে আছে প্রেস ক্লাবের মান সম্মান এবং উন্নতির শিখর। আমাদেরও সবার প্রত্যাশা নতুন কমিটি বয়ে আনুক শান্তি সাম্যের প্রতীক। M news BD, Bandar, Narayanganj. Nasir সাহেব, আজকে তো আপনাদের নির্বাচন চলতেছে, এই নির্বাচন নিয়ে আপনি কিছু বলেন।
আজকে বন্দর ঐতিহ্যবাহী বন্দর প্রেস ক্লাবের নির্বাচন কিছুক্ষণ আগে সম্পন্ন হয়েছে, কিছুক্ষণ পর গণনা হবে। তা আজকে যে উৎসবমুখর পরিবেশে যে নির্বাচনটা হয়েছে, এটা বন্দর যে একটা বিরল গণতান্ত্রিক পদ্ধতিতে যে সম্পূর্ণরূপে একেবারে পেশিশক্তি মুক্ত, কোনো রাজনৈতিক প্রভাব মুক্ত এবং শুধু সাংবাদিকরা যে আজকে আনন্দ আনন্দ উৎসবের মধ্যে যে ভোট গ্রহণ হয়েছে এবং সবাই আমরা আশাবাদী যে আল্লাহর রহমতে আমি শতভাগ আশাবাদী, জয়ের আশাবাদী এবং গণনার পরে আমরা সবাই ই করতে পারবো। আল্লাহর রহমতে খুব ভালো নির্বাচন হয়েছে এবং আমরা আগামী দিনে সাংবাদিকদের কল্যাণে কাজ করতে।
জি, আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
ধন্যবাদ।
এখন কথা বলছি বন্দর প্রেস ক্লাবের অর্থ সম্পাদক পদপ্রার্থী এক প্রার্থীর সাথে। ভাই, আজকে নির্বাচন কি বুঝলেন?
আমি প্রথমেই ধন্যবাদ জানাতে চাই বন্দর প্রেস ক্লাবের সকল সদস্যদের। আমাদের এই আয়োজনে আজ আজকে যে আয়োজনটা চলতেছে মোট চারটা পদের জন্য আপনার নয় জন প্রার্থী প্রতিযোগিতা করতেছে, আর বাকিগুলা বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছে। এর ভিতরে আমি একজন অর্থ সম্পাদক পদে বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছি।
আমাদের এবারে যে আয়োজন আমরা মোটামুটিভাবে দেখতে পাচ্ছি যে নতুন এবং পুরাতনের একটা সমন্বয় এই কমিটির ভিতরে, প্রার্থীদের ভিতরে নতুন এবং পুরাতনের যে যে একটা সমন্বয়, যেটা নাকি এই এই প্রেস ক্লাবের জন্য একটা নতুন বার্তা, এবং আগামীতে এই বার্তাটা আমার মনে হয় যে সারা বন্দর একটা এই সাংবাদিকদের ভিতরে যারা গণমাধ্যম কর্মী আছে তাদের ভিতরে একটা সুশৃঙ্খলতা বয়ে আনবে। এই জিনিসটা আমরাও চাই এবং আমরা এরকম একটা প্রেস ক্লাব করার চিন্তা ভাবনা নিয়ে আগাইতেছি, যেহেতু এখানে নতুন এবং তরুণ একটা সংমিশ্রণ আছে যে বন্দরের সকল সাংবাদিক একটা প্ল্যাটফর্মে আসবে, এখানকার সদস্য হইলে এখানে ঢুকতে পারবে এরকম না, যাতে সব সাংবাদিক এখানে অবাধে বিচরণ করতে পারে, এই এলাকার মানুষ বন্দরের মানুষ এখানে অবাধে বিচরণ করতে পারে। আমরা এই প্রেস ক্লাবটার একটা সারা নারায়ণগঞ্জে এবং তথা সারা বাংলাদেশে একটা মডেল হিসাবে পরিচিত করতে চাই।
জি, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আচ্ছা, আপনি তো একজন ভোটার বন্দর প্রেস ক্লাবের, আজকে নির্বাচন কেমন হইল বা ভবিষ্যৎ পরিকল্পনা কি?
আচ্ছা, অ্যাকচুয়ালি বলতে গেলে বন্দর প্রেস ক্লাবের নির্বাচন হচ্ছে আপনি বলতে পারেন অন্যান্য নির্বাচনের রোল মডেল, কারণ এখানে স্বতঃস্ফূর্ত এবং একদম সুসৃষ্ট নিয়ম মেনটেন করে নির্বাচন হয়েছে একদম উৎসব মুখর পরিবেশে। আপনি বন্দর জনগণ দেখবে যে বন্দর প্রেস ক্লাবে পূর্বে এরকম কোন উৎসব মুখর পরিবেশে বন্দর প্রেস ক্লাব নির্বাচন হয়নি, যেটা এবার হয়েছে। আর নতুন তরুণদের সংমিশ্রণে প্রেস ক্লাবের উন্নয়ন কাজ এগিয়ে আসবে এবং সকল সদস্যরা যারা ভোটের মাধ্যমে নিজে নির্বাচিত হবে, সকল সদস্যদের ভোটে আশা করি উনিও উনাদের মাধ্যমে প্রেস ক্লাব আরো অনেক দূর আগাবে, প্রেস ক্লাবের মধ্যে অনেক উন্নয়নমূলক কাজ হবে।
জি, আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
রেডি করেন আপনার শুরু।
হ্যাঁ, প্রিয় দর্শক, আমরা এখন কথা বলছি সাধারণ সম্পাদক পদপ্রার্থী জি এম সুমন। সুমন, আজকের নির্বাচন কেমন হলো বা ভবিষ্যৎ পরিকল্পনা কি আপনার, বলেন।
আপনারা ইতিমধ্যে দেখেছেন যে স্বতঃস্ফূর্তভাবে শান্তিপূর্ণ পরিবেশে সুষ্ঠুভাবে ভোটার অধিকার সম্পূর্ণ হয়েছে। তো জয়ের ব্যাপারে আমি শতভাগ আশাবাদী। তো আমাদের এই প্রেস ক্লাবের অনেক কিছু অসম্পূর্ণ রয়েছে, তো আমি চেষ্টা করব যদি আমি যদি নির্বাচিত হই, আমি প্রেস ক্লাবকে যেভাবে ডেভেলপ করা দরকার আমি আমার যথাসাধ্য চেষ্টা করব প্রেস ক্লাবের উন্নয়নে। এবং আমার প্রেস ক্লাবের বাইরে যারা আছে, আমার ভাই ব্রাদার সহকর্মী যারা আছে, যারা প্রেস ক্লাবে আগ্রহী ইচ্ছুক, তাদেরকে আমি আমন্ত্রণ জানাবো। আর আমার চিন্তাধারা হলো যে প্রেস ক্লাবটারে একটা মডেল প্রেস ক্লাব হিসাবে আমি দাঁড় করাবো। আর আমি সবারে ঐক্যবদ্ধ করার চেষ্টা করতেছি যে আমরা সবাই একটা প্ল্যাটফর্মে থাকবো, এক ছায়ার তলে থাকবো। আমরা কিন্তু বিভিন্ন জায়গায় বিভিন্ন ছিটাই ছিটাই রয়েছি। আমরা যদি সকলে সম্মিলিতভাবে যদি একত্রতা থাকি, আমাকে শক্তি আরো আরো বৃদ্ধি পাইব এবং আমাকে পেশাগত কাজ করার জন্য আরো সুযোগ হবে।
জি, আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
আতর ভাই, আজকে তো নির্বাচন সুন্দর এবং সুষ্ঠু হয়ে পড়ে শেষ হলো, তো আজকে নির্বাচন নিয়ে আপনি কি কিছু বলবেন আমাদেরকে?
জি বল। আজকে মূলত বন্দর প্রেস ক্লাবের দ্বিবার্ষিক নির্বাচন অত্যন্ত সুষ্ঠু এবং শান্তিপূর্ণভাবে সম্পন্ন হলো। আমি সভাপতি পদপ্রার্থী ছিলাম। ভোটাররা অনেক উৎসাহ নিয়ে ভোটে অংশগ্রহণ করেছেন এবং নির্বাচন অত্যন্ত সুন্দর এবং সুস্থ হয়েছে। আমি যেহেতু সভাপতি প্রার্থী ছিলাম, আমি জয়ের ব্যাপারে শতভাগ আশাভাগ আশাবাদী এবং আমি যদি বিজয়ী হই তাহলে বন্দর প্রেস ক্লাবের উন্নয়নে আমি সর্বোচ্চ চেষ্টা করব নিজের ভূমিকাটা রাখতে এবং সাংবাদিকদের অধিকার আদায়ে সচেষ্ট থাকব এবং সাংবাদিকদের পেশার মান উন্নয়নে মানে পেশার মান উন্নয়ন প্রশিক্ষণের ব্যবস্থা করব এবং সাংবাদিক সাংবাদিকদের যারা নাকি অসুস্থ হয় বা যারা আর্থিকভাবে অসচ্ছল, যাদের কর্ম নেই, তাদের নিয়ে কিছু করার চেষ্টা করব। আর মূলত আমি বন্দর প্রেস ক্লাবের যারা সদস্য আছেন এবং বন্দরে যারা সাংবাদিক হিসেবে কাজ করেন তাদের জন্য আমি কিছু একটা করতে চাই।
ধন্যবাদ। জি, ধন্যবাদ আপনাকে। প্রিয় দর্শক, আমরা বন্দর প্রেস ক্লাবের একজন সিনিয়র সাংবাদিক এবং ভোটার, আর তার প্রতিক্রিয়া আমরা জানতে চাই। আজকে নির্বাচন কেমন হলো, কি মনে করছেন আপনি?
আর আমাদের বন্দর থানা প্রেস ক্লাবের নির্বাচন এই এই কিছুক্ষণ মধ্যেই সম্পূর্ণ হয়েছে। তবে সুষ্ঠু অবাধ নির্বাচনটা হয়েছে। বিভিন্ন এলাকার থেকে এই অনেক লোকজন এখানে আসছে নির্বাচন দেখার জন্য, শোনার জন্য। হ্যাঁ, তবে আমার যে ধারণাটা, আমি যেরকম মনে করি যে আল্লাহ রহমতে এখন হচ্ছে আমাদের বয়স হয়ে গেছে, এখানে এখন আমাদের এরকম কোনো কোনো ই নেই। এখন উঠতি বয়সে যারা আছে বর্তমানে, যাদের নাকি আমাদের থেকে শিক্ষা নেবে, শিক্ষা নিয়ে তারা সাংবাদিকতা পেশা যাবে। তবে আমার একটাই থাকবো যে প্রেস ক্লাবের নির্বাচনটা নিয়ে যে সম্পূর্ণ হয়েছে, অনেক দপ্তর থেকে লোক আসছে এখানে, তাই এইবার আমরা এরকম নির্বাচন আর কোনো সময় দেখিনি যে এত সুন্দর সুষ্ঠু অবাধ নির্বাচনটা হয়েছে। হ্যাঁ, তো এই ব্যাপারে আমাদের যারা আছে সাংবাদিক ভাই যারা, সেরা তাদের বারবার করে বলবো যাতে তাদের এই লেখনীয় যে কিছু জিনিস আছে এগুলি তো সঠিকভাবে বা তদন্তকারীরা সঠিকভাবে যাতে লেখে, এটাই আমার কামনা।
জি, আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
আপনি নাই? এবং কারণ হচ্ছে আমাদের যেহেতু এই নির্বাচনে আপনারা ভোটাধিকার প্রয়োগ করছেন, এই গণনাটা আমাদের হওয়া উচিত হচ্ছে আলাদাভাবে, আমাদের গোপনভাবে করে তারপর ঘোষণা দেওয়া উচিত। কিন্তু যেহেতু আমরা মনে করি যে আমরা বন্দর প্রেস ক্লাবে যারা আছেন আমরা সবাই একটি পরিবার। মামুন মিয়া, মেহবুব মিয়া, মামুন মিয়া, মেহবুব মিয়া আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আমরা আমাদের এই তিনজনের বক্তব্য শুনবো এবং তারা সংক্ষেপে কথা বলবেন, তারপর আমাদের সমাপ্তি ঘোষণা করবো। মাসুদ ভাই, প্রতিষ্ঠাতা সভাপতি,
কমিশনারগণ এবং যারা আমাকে ভোট দিয়েছেন তাদেরকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাই। তবে একটি কথা আজকে আমি বলে রাখি, আপনারা আমাকে সবাই ভোট দিয়েছেন। আপনারা প্রেস ক্লাবের যে আঠাইশ জন বা বত্রিশ জন মেম্বার আমাকে ভোট দিয়ে প্রেসিডেন্ট নির্বাচন করেছেন, আমি নিজেকে আমি প্রেসিডেন্ট মনে করি না। আমি মনে করি আমার যে প্রেস ক্লাব উন্নত মানের প্রশিক্ষণের মাধ্যমে বর্তমানে যে সাংবাদিকতার যে উৎকর্ষতা, সেই উৎকর্ষতা সাধনে তাদেরকে আমি চেষ্টা করব এবং নিজেও প্রশিক্ষণ গ্রহণ করে আমি চেষ্টা করব সাংবাদিকতার যে মানকে, লোকাল পর্যায়ের মানকে একটু উন্নত পর্যায়ে নিতে। আর আমি যে সমস্ত সাংবাদিক ভাইয়েরা আজকে সারাদিন পরিশ্রম করে আমাদের অনুষ্ঠানগুলো কভার করেছেন এই রৌদ্র, প্রচণ্ড রৌদ্র এবং বৃষ্টির মধ্যে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আপনারা আমার জন্য দোয়া করবেন। আমি আরেকবার ঘোষণা দিতে চাই যে আসলে আমি প্রেসিডেন্ট, যিনি মানে না থাকলে আসলে প্রেস ক্লাবের কোনো কাজই হয় না। আমি মহিউদ্দিন সিদ্দিককে, আমি প্রেস ক্লাবে যদি উনি থাকেন, আমি আমাদের সঙ্গে আসবেন, তিনি আমাদের সঙ্গে কাজ করবেন, যদি থাকেন একটু কথাও বলবেন। আর এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। নুরজামান মোল্লা আছেন, খুবই ভালো মানুষ এবং একজন করিতকর্মা ব্যক্তি। ওনার সঙ্গে আমার মানব জমিন পত্রিকার সাংবাদিক এক ফুটে মাত্র, এটা কোনো আসলে ব্যবধান নয়, উনি আসলে সভাপতি।
আছি, তোমাদের আপনাদের আপনাদের পাশেই থাকবো, আছি, থাকবো।
নুরুজ্জামান মোল্লা, উনি আমাকে আশা করি আমাকে দুটো বছর।
নির্বাচনের আগেও বলছি, আমরা সবাই সবাই এক একজনের কাঁধে হাত তুলে আমরা প্রেস ক্লাবকে উন্নয়ন করার লক্ষ্যে এগিয়ে যাব।
সবাইকে একবার আরেকবার ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।